আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nutritionist মৃণাল উদ্দিন খান। আজকে আমাদের আলোচনার বিষয় ভিটামিনস। আমরা প্রতিদিনই খাবার খাই, কিন্তু জানেন কি কোন ভিটামিন শরীরে কি কাজ করে? আজ জানব সব প্রয়োজনীয় ভিটামিন, তাদের কাজ এবং খাবারের উৎস। Vitamin A. Vitamin A চোখের সুস্থতা বজায় রাখে, রাতকানা প্রতিরোধ করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর উৎস গাজর, কুমড়া, মিষ্টি আলু, ডিমের কুসুম। Vitamin B complex. Vitamin B complex শরীরের শক্তি উৎপাদনে সাহায্য করে, স্নায়ু ও মস্তিষ্ক ভালো রাখে এবং ক্লান্তি কমায়। এর উৎস শস্য, বাদাম, ডিম, মাছ, দুধ ও সবুজ শাকসবজি। ভিটামিন B1 thymine. এর কাজ খাবার থেকে শক্তি উৎপাদনে সাহায্য করে। এর উৎস শস্য, বাদাম। ভিটামিন B2 riboflavin. এর কাজ কোষের শক্তি উৎপাদন ও ত্বক চুলের স্বাস্থ্যে সহায়ক। এর উৎস দুধ, ডিম, পালং শাক। ভিটামিন B3 niacin. এর কাজ হৃদযন্ত্র ও স্নায়ুতন্ত্র ভালো রাখে। এর উৎস মাছ, মাংস, বাদাম। ভিটামিন B5 pantothenic acid. এর কাজ হরমোন ও কোলেস্টেরল উৎপাদনে সাহায্য করে। এর উৎস বেশিরভাগ খাবারেই থাকে। ভিটামিন B6 pyridoxine. এর কাজ প্রোটিন মেটাবলিজম ও মস্তিষ্কের কার্যক্রমে সহায়ক। এর উৎস কলা, মাছ, মুরগি। ভিটামিন B7 biotin. এর কাজ চুল, ত্বক ও নখ সুস্থ রাখে। এর উৎস ডিম, বাদাম। ভিটামিন B9 folic acid. এর কাজ গর্ভাবস্থায় শিশুর মস্তিষ্ক ও মেরুদণ্ড গঠনে জরুরি ভূমিকা পালন করে। এর উৎস সবুজ শাক, ডাল, বীজ। ভিটামিন B12 cobalamin. এর কাজ লোহিত রক্তকণিকা ও স্নায়ু গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর উৎস মাছ, মাংস, দুধ। ভিটামিন সি। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক সুন্দর রাখে এবং শরীরে আয়রন শোষণে সাহায্য করে। এর উৎস লেবু, কমলা, আমলা, পেয়ারা ও strawberry. Vitamin E. Vitamin E একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। এর উৎস বাদাম, বীজ ও vegetable oil. Vitamin K. Vitamin K রক্ত জমাট বাঁধতে সাহায্য করে এবং হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর উৎস সবুজ শাক, ব্রোকলি ও লিভার।
সুস্থ থাকুন, প্রতিদিন সুষম ও বৈচিত্র্যময় খাবার খান এবং ভিটামিনের ঘাটতি দূর করুন। এই ভিডিওটি যদি আপনার উপকারে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক দিন। এমন আরও স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আমি নিউট্রিশনিস্ট মিনাল উদ্দিন খান। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।